সব আপনি রাখেন সব আমি রাখি এবং সব আমি বিক্রি করি খুবই পপুলার একটা চ্যানেল এবং আমি একটা কথা আপনাদেরকে বলে দিই ফেসবুকের অনেক ভিডিওর রিচ নাই কিন্তু ফেসবুকের এই মুহূর্তে আমি যখন ভিডিওটা ধারণ করছি যেই ভিডিওগুলোর সুপার রিচ মানে আমার অ্যানালিটিক্যাল এক্সপিরিয়েন্স থেকে বলতে পারি সেগুলো হচ্ছে লাইক লাইফ লাইফস্টাইল বেসিস জীবন ঘনিষ্ঠ যেমন ধরেন আমি একটা এগ্রোর কথা বলতে পারি এখানে দোয়েল এগ্রো ওরা একটা ভিডিও ছাড়া মাত্রই এটা প্রচুর মনে এই ফ্যামিলি কেমিস্ট্রি গ্রামে একটা বাড়ি বানাচ্ছে গ্রামে একটা ওই এখন একটা মেয়েও আছে কি যেন নামটা ভুলে গেলাম আপনি তার তারা রাইড কেমন আছে তারা তো এখন কথা হচ্ছে কি এটা এটা কেন হয় কারণটা হচ্ছে লাখো মানুষ ওটার সাথে অ্যাফিলিয়েটেড ওরা ভালো থাকে লাখো মানুষ ভালো থাকে এটা অনুভব করে এবং এটা খুব চমৎকার একটা স্ট্র্যাটেজি সো এই বিসমুল্লা এগ্রোও কিন্তু ঠিক তাই বিসমুল্লা এগ্রোতে যখন একটা ভালো ঘটনা ঘটে তখন মানুষ এটা চমৎকার একটা ফিলে থাকে এবং এটার প্রথম কারণটা হচ্ছে মানুষ এই চ্যানেল এইগুলোকে অন করে আচ্ছা মানুষ কেন অন করে কারণ প্রত্যেকটা মানুষের মধ্যেই যেহেতু যারা গ্রাম বাংলায় বড়ো হয়েছে তাদের মধ্যে একটা স্বপ্ন থাকে যে আমার এরকম একটা ছোটো খাটো খামার থাকবে আমার এরকম একটা চমৎকার সংসার থাকবে হ্যাঁ এখানে কিছু মানুষ থাকবে এগুলো আমরা যারা গ্রামে বড়ো হয়েছি তাদের খুব কমন ড্রিম সো এই কমন ড্রিমগুলো যখন কনটেন্ট হয়ে সামনে আসে তখন এগুলা প্রচুর মানুষ দেখে তো আমি কথাগুলো এখানেই বলছিলাম যে ফেসবুকে এই মুহূর্তে এত এত জটিলতার মধ্যে যে কন্টেন্টগুলোর ভিউয়ের কোনো সমস্যা নাই তাদের মধ্যে একটা হচ্ছেন আমাদের এই বিসমিল্লা এগ্রো এবং এগুলো এক একটা ভিডিওর ভিউজ মাসাল্লাহ মাসাল্লাহ তো আপনি এটা বলছিলেন যে আপনি ফেলেন না কোনো কিছু হ্যাঁ তারপর তো প্রথম ভিডিওটা আমরা শুরু করে হচ্ছে গোবর বিক্রি আর কি যে আমরা গোবর যখন আমরা বস্তা বন্দি করে গোবরগুলোকে রাখা হয় আর কি যে ওই গোবরগুলো হচ্ছে যারা যে মানে দিঘিতে বিভিন্ন দিঘি আছে হ্যাঁ আমাদের ওদিকে আমরা এই দিঘির যে মালিকরা থাকে ওরা কিনে নিয়ে যেত আমাদের থেকে আর আমাদের বাড়িটা ভৌগোলিকভাবে বলি বাড়ির তিন সাইড দিয়ে রাস্তা আচ্ছা আমাদের বাড়ির তিন পাশ দিয়ে হচ্ছে রাস্তা এবং এই রাস্তা থাকার কারণে যে কোনো জিনিস আমরা খামারের পিছনে ছিল পিছন থেকে ওরা গোবর নিয়ে যেত তো মান্থলি আমাদের আট দশ হাজার টাকা গোবর বিক্রির থেকে আসতো ভিডিও ভিডিওগুলো দেওয়ার পরে মূলত হচ্ছে যে আমরা আমাদের পরিচিতিটা মানুষের কাছে আসে তখন মানুষ মানে রিয়েলাইজ করতে পারতো না দুই চ্যানেলে মিলে আর কি সকালে যাকে দেখছে যে এত সুন্দর সুন্দর কন্টেন্ট নিয়ে কথা বলতেছে সে গিয়ে গুগল খেলতে পারে ফিটফাট একদম শার্টটা সুন্দর করে পরে এভাবে দাঁড়ায় ভিডিও করতেছে বিকালবেলা যখন সন্ধ্যার পর আরেকটা ভিডিও আসতেছে দেখা যেতেছে সে কোথায় কোনো জমিতে ঘাস কাটতেছে আবার গুরুর গোসল করাইতেছে দেখা যাচ্ছে মানে একেবারে গ্রামের যে মানুষজন আর কি সেরকম দেখা যেতেছে তো মানুষ তখন এক চ্যানেলের থেকে আরেক চ্যানেলে কমেন্ট করতো আর কি যে এ ভাই এই কি সেই লোক বা এই কি সেই লোক এই সেই লোক ভাই তো পরবর্তীতে আস্তে আস্তে ওনারা যখন বুঝতে পারলো যে না এটাই একই ব্যক্তি আর কি তখন আর আমার সমস্যা হয় না যে আমি এখন সাকসেস মানুষকে বুঝাইতে পারছি যে আমি একজন খামারি বা আমি একজন কৃষক আমাকে যখন ইঞ্জিনিয়ার ইনস্টিটিউটে একটা প্রোগ্রাম ছিল তখন সবাই পরি মানে নিজেদের পরিচয় দিচ্ছিলেন কেউ পুলিশ কেউ র‍্যাবে থেকে আসছে কেউ টিচারি তারপর কেউ উকিল মানে আমাদের একটা ইয়া ছিল গ্রুপ ছিল আর কি আমাকে যখন ডাক ডাকা হইলো তখন আমি মানে আমি এত পরিচিত না কোথাও আমার মানুষ তখন আমার চিন্তা না যখন আমি বললাম যে আমি একজন কৃষক রাখাল তো দেখলাম যে সবাই একটু স্তব্ধ একজন তো মানে হাতে তালি দেয় এইখানেই সমাজের বাস্তবতাটা যে আমাদেরকে মানুষ কতটা নিচু চোখে দেখে সহজ কথা এটা আপনি আমাকে হয়তো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি ব্যক্তিগত সাইফুল ইসলাম এটা বলতে পারি বিসমিল্লা গ্রহণার আমাকে মানুষ দেখে ভালো লাগে আমার সাথে ছবিও তোলে সমস্যা নেই সবকিছু ওকে কিন্তু মেন প্রবলেমটা হচ্ছে আমার জায়গায় যদি একটা অক্ষত মানুষ থাকে সে তার জীবনে সাকসেস তাকে কেউ গুরুত্ব দিবে না চুপ এ বিয়ে দিতে গেল এই সমস্যাটাই দেখতে করাবে করা গুরু পাবে সেটা দেওয়া যাবে ও এখানে হচ্ছে আমি তো পরিচিত মানুষ আমার কথা আলাদা কিন্তু আমার যা আমার মতো যারা আছে আর কি তাদের কেউ পাত্তা দেয় না ভাই এটা আপনি তাদের মগজের মধ্যে যদি ঢুকাও দেন যে না এই পেশাটা এটা ঠিক আছে পেশা তো একটা হইলি গেছে হয়েছে কৃষিতে যে পরিমাণে লাভ হয় বাংলাদেশে অন্য কোনো পেশায় অত পরিমাণে লাভ হওয়া অসম্ভব যেটা কৃষিতে হয় কিন্তু মানুষ এটা বোঝেও না খামার করতে গেলে অনেকে মনে করে যে খামার করলে লস হয় খামার করলে লস যদি হইতো বাংলাদেশে এত আমিষের চাহিদা পূরণ করে কারা ট্রু বিদেশ থেকে তো আসে না এই এইগুলা পূরণ করতে সাথে দেশীয় মানে উৎপাদন করেই তাহলে যদি লসই হইতো তাহলে আঠারো কোটি মানুষের আমিষের চাহিদা পূরণ করার জন্য একটা ছাগলও কিনতে পাইতেন আপনি কিন্তু সেটা হচ্ছে কারণ মানুষ লাভ করে বলে এটাই চল চলতেছে ট্রু এখন সমস্যাটা কোথায় হয় যখন আমরা পারি না না পারার ক্ষেত্রে সমস্যাটা কোথায় একজনে মনে করেন যে সে চাকরি করে হ্যাঁ পাশাপাশি তার ইচ্ছা হলো এটা একটা খামার করবো আরেকজন লোককে দিয়ে দিয়ে করায় এই যখন আরেকটা লোককে দিয়ে সে করায় আমার নিজের জিনিস তার প্রতি যে ফিলিংস আমার থাকবে আর একজন সে ফিলিংস নিয়ে কাজ করবে না এটা স্বাভাবিক আলহামদুলিল্লাহ আমি আর আমার বাপ দুজনে আমাদের খামারে যদি বলেন যে এখন বিশজন কর্মচারী রাখার লাগবে আমরা এফোর্ড করতে পারবো সমস্যা নেই কিন্তু আমি আর আমার আব্বা দুজনে ছাড়া আমাদের গরুর খামারের ভিতরে একজন মানুষের না আমরা এই কাজ করি করি এখনও পর্যন্ত যেটা আমাদের করার পর কোনো প্রয়োজন নেই আমরা পর ঘরে বসে থাকতে পারি কোনো সমস্যা নেই কিন্তু এখনো পর্যন্ত আমি আর আমার আব্বাই করি কাজ আমরা জানি ওইখানে যদি আমরা ঢুকাই পরে তিন দিনে খাবার খামার বন্ধ করতে হবে আমাদের যে কারণে আমরা এখনো পর্যন্ত আমাদের নিজেদের কাজগুলো আমরা নিজেরাই করি আমি এখানে আসছি হ্যাঁ আমার বাপের খুব পরিশ্রম হইতেছে আর কি একটু কষ্ট করতে হবে দুই ঘন্টার জন্য তো এটা হচ্ছে মূল ব্যাপার আর কি যে আমাদের কাজের ক্ষেত্রে যার খামার কাজ তারই করতে হবে সে না থাকলে হবে না আর পশুর সাথে সম্পর্ক থাকলে তার ডিপ্রেশনও থাকবে না হ্যাঁ এটা একটা ভালো কথা বলছে এটা এটা হচ্ছে মানে একটা অপ্রিয় সত্য কথা আপনি যত ডিপ্রেশনেই থাকুক প্রত্যেকটা মানুষের লাইফে গোপন বিষয় থাকে সেটা হচ্ছে তার প্রেম ঘটিত বিষয় থাকুক তার ফ্যামিলির চাপ থাকুক যত কিছুই থাকুক যদি মানুষ পশুর সাথে সম্পৃক্ত থাকে এনিমেলের সাথে সম্পৃক্ত থাকে তার ডিপ্রেশন থাকবে না চমৎকার কথা বলছে চমৎকার এটা আমি ফিল করি আর কি জীবনে আমি অনেক কিছু ইয়া করে আসছি কারণ হচ্ছে আমি এখন ধরেন মানুষ আমার চিনে বলে এই জন্য হচ্ছে আমার এই কথাগুলো মানুষের সামনে উপস্থাপন করতেছি আমি যদি আমার মানুষ নাও চিনতো তারপরও আমি আমার জায়গা থেকে ডিপ্রেশন দূর করছি হচ্ছে এই পশু পাখি কারণ আমার আমি যদি নিজে ভালো থাকতেই না পারি তার আমার টাকা পয়সাতে কি হবে ট্রু এই জন্য আমি এইগুলোই করি আমি চাইলে তো অন্য কোনো ব্যবসার মধ্যে ঢুকে যেতে পারি পারি না আমার ততটুকু অ্যাফোর্ড করা সম্ভব এখন আমি তো সেটা ঢুকি না কারণ এটা হচ্ছে একটা কমফোর্ট জোন আমার জন্যে আমাদের এখানে কোয়েল পাখি আছে হাঁস আছে মুরগি আছে তারপর গরু আছে ছাগল আছে তবে প্রত্যেকটা জিনিস আমি আপনাকে বলি আমরা অল্প অল্প করে শুরু করছি কোনো একটা জিনিস আমরা এরকম করে শুরু করিনি যে অনেক একবারে কিনে নিয়ে আসছি না ছোট ছোট করে আমরা শুরু করছি বোঝার চেষ্টা করছি যে এটাতে লাভ হবে কিনা যদি লাভ হয়

এটা হচ্ছে আমাদের হিসাবে আর কি এই বাড়ির মধ্যে সমস্ত কিছু বাড়ির পেছন সাইডে হচ্ছে আমাদের খামার হচ্ছে আপনার এই গরুর খামার এগুলো কি আলাদা আলাদা করে নাকি সমন্বিত আলাদা করা সবগুলো আলাদা আলাদা কিন্তু পুরো বেষ্টনি আটকানো পুরোটাই আচ্ছা এই যে যে পুরো জায়গাটা 65 শতাংশ পুরো জায়গাটাই আটকানো ওকে সো ওইখানে হচ্ছে হলো সুন্দর সুন্দর করে ভাগ ভাগ পেছন সাইডে হচ্ছে আমাদের খামার গরুর খামার এরপর হচ্ছে আমাদের বাড়ি থাকার যে বাড়িটা সেটা নতুন করে হচ্ছে আর কি এখন একটা মাশাআল্লাহ তো এটার সামনে হচ্ছে আমাদের দুই সাইড আর কি এক সাইডে হচ্ছে আপনার কোয়েল পাখি এর পাশে হাঁস মানে বেইজিং হাঁস যেটা এবং এর নিচে আছে একটা হচ্ছে পুকুরের পাড়িতে আছে হচ্ছে দেশি হাঁস এবং ক্যাম্বেল হাঁস ওকে এটা এক সাইডে এক সাইডে হচ্ছে মানে আপনার যেখানে আমরা বাচ্চা উৎপাদন করি বাচ্চা ফুটায় আর কি মেশিনের ঘর তারপর বুডেন মানে ব্রুডিং সিস্টেম যেটা আর কি সেটা এক সাইডে মানে যখন যেটা নিড হয়েছে সেভাবে সেটা বাড়াইছে আর কি আলহামদুলিল্লাহ জায়গা ছিল জি জায়গা খুবই গুরুত্বপূর্ণ মানে জায়গা ছিল অনেকে আমাদের কাছে অনেকে পরামর্শ করেন কিন্তু জায়গা থাকাটা একটা ফ্যাক্ট খুবই ফ্যাক্ট হ্যাঁ আমাদের বাড়ির সামনে হচ্ছে পুকুর পুকুরে আমরা মাছ চাষ করি পুকুরের উপর দিয়ে আছে বাকি সব ওকে সো আপনার গরু আছে কতটা কয়টা এখন আমাদের টোটাল গরু হচ্ছে বাইশটার মতো এই গরুর পরিমাণ হচ্ছে সত্তর থেকে আশিটা যেটা আমরা প্রতি বছরে কমাই দিই আচ্ছা আমরা তিনটা শেড আমাদের টোটাল এই তিনটা শেডের মধ্যে গরু থাকে তিনটা শেড ফুল হওয়ার পর এখানে যে বাড়তি গরু থাকে আমরা বিক্রি করে দিই আপনি জাস্ট আমাকে একটা ধারণা দিতে পারেন মানে আপনি তো এই এক লাখ দশ হাজার টাকা দিয়ে শুরু করেছিলেন তাও ঋণের টাকা জি আপনার এই এখন প্রাণীজ অ্যাসেট এটা কত টাকা হতে পারে অর্ধ কোটি অর্ধ চলমান অবস্থায় আছে কত বছর এটা এই যে নয় বছর দুজন মানুষের পরিশ্রম হ্যাঁ আমি আর আমার আব্বা দুজনে আপনাকে যদি এখন একটা বিশেষ অফিসার ধরেন আপনাকে বললাম যে ভাই আপনাকে একটা ফার্স্ট ক্লাস গেজেটের অফিসার সুযোগ আছে আপনি করবেন কি করবেন না অবশ্যই না কেন করবেন না কারণ আমি তার থেকে অনেক বেশি ইনকাম করি এবং সৎ পথে হালাল হয়ে হ্যাঁ অবশ্যই কি নাই এখানে তাই না জি এবং এটার জন্য অনেক কথা শুনতে হয়েছে মানুষের কথা গ্রামের চায়ের দোকান থেকে শুরু করে নিয়ে একেবারে গ্রামের টপ লেভেল থেকে মানে আপার লেভেল থেকে টপ লেভেল পর্যন্ত সবাই কথা বলছে কন্টেন্ট থেকে তো ভালো আয় হওয়ার কথা আপনার প্রচুর ফিউজ কন্টেন্ট থেকে আমাদের আয়ের তুলনায় আমাদের মার্কেটিংটা বেশি ওইখান থেকে আমাদের আয় বেশি ওখানে সেলটা বাড়ছে প্রচুর পরিমাণে আমি আপনাকে একটা উদাহরণ দিই যে আমি যেহেতু নিজে ঘি তৈরি করি হ্যাঁ ঘি এর বেস্ট ভিডিও আমি দেখেছিলাম আমি নিজে যেহেতু ঘি তৈরি করি পার্সোনালি আমি জানি যে কোন ঘিটা অরিজিনালি পিওর হয় আমি সেটাই বানাই ধরেন আমি ঘি বানাইতে পারি পনেরো কেজির মতো আমার এক এক পক্ষে সম্ভব এটা তিন ঘন্টার মতো সময় লাগে অনবরত সেটা হয় এক মিনিট সেখানে মানে বিরতিহীন নাড়া লাগে আর কি তো আমি যেহেতু এটা জানি তো আমার ঘি বানাই আমি হচ্ছে তো পনেরো কেজির মতো ধরেন আমি তিরিশ কেজি ক্রিম অথবা পঁয়ত্রিশ কেজি বা চল্লিশ কেজি কিনি মানে কেজি শর্টটা দুধের শর্টটা কি ফ্রিজে রাখতে হয় না না তাহলে এটা হচ্ছে আমরা দুধ দিয়ে দিয়ে হচ্ছে দূরে একটা জায়গায় হ্যাঁ মাদারি কাছাকাছি ওরা ক্রিম বানিয়ে দেয় ওরা ক্রিম বানায় দেয় ক্রিম কিভাবে বানায় একটা মেশিন আছে ওদের মধ্যে দুধ দিলে আর বরফ দিয়ে বোধ হয় কিছু না কিছু যাওয়া লাগে না ওরা হচ্ছে যে দুধের লাইট্রোজেনটা আলাদা করে ফেলে

আমরা সর্বোচ্চ পরিমাণে দামে ঘি বিক্রি করি তারপর আমি যেটা বলতেছিলাম আপনারা যে ঘি পারি হচ্ছে আমি পনেরো কেজি বানাইতে আমার কাছে ঘির অর্ডার আসে ধরেন পনেরো হাজার বিশ হাজার কেজির এটা এটা যে কোনো মানুষের মাথায় ধরবে না যে এটা কেমনে সম্ভব আমি যখন ঘির ভিডিও আপলোড করি আপলোড করার পরে সর্বোচ্চ দুই তিন মিনিট আমি মেসেঞ্জারে থাকি চেক করি যে কেউ অর্ডার টডার দেয় কি না দুই তিন মিনিট থাকার পর আমার বের হয়ে যেতে হয় চাপের কারণে শুধুমাত্র তো আপনি এটা বড়ো করতে চান না কেন বড় করতেছি না এটার একটা কারণ আছে আমি জানিই প্রশ্ন আপনি আমার করবেন যে আপনি কেন বড় করতেছেন আপনার যদি এত অপরচুনিটি আছে বিল্ডিং করার মতো বড় করতেছি না আমার কোয়ালিটির উপরে ডিপেন্ড করে জিনিসটা আমি পনেরো কেজি বানাইতে পারি যখন আমি তিরিশ কেজি বানাইতে যাবো তখন আমার আরেকটা লোক দিয়ে বানাইতে হবে বানাতে হবে এবং মূল কথা হচ্ছে এই পনেরো কেজির মার্কেট একসময় নষ্ট হয়ে যেতে পারে এই যে আমি নাড়তেছি এটারে এই যে নাড়ার যে লিমিটেশনটা আমি যে বুঝি যে কতটুকু নাড়তে হবে এটা সে বুঝবে না এ আমার মার্কেটের দরকার নেই ওই যে বললাম না আমার জন্মের পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ দিন নির্ধারণ করে দিয়েছেন টাক দিলে যেটা রিজিক্যালার্জ দিয়েছেন ওটাই হবে বেশিও হওয়ার উপায় নেই আর কমও হওয়ার উপায় নেই আমারটা কেউ নিয়েও যাবে না আল্লাহ তালা অন্য কারোর আমার দিয়েও দেবেন সো আমার জন্য যেটা পসিবল সেটা আমি করবো ধরেন আমাদের কাছে কোয়েল পাখি বিক্রি করি আমরা রিসেন্টলি আমরা ছয় মাস যাবত কোয়েল পাখির বাচ্চা উৎপাদন শুরু করছি আমি বাচ্চা উৎপাদন করতে পারি তিন হাজার বা সর্বোচ্চ ছয় হাজারের মতো আমার কাছে অর্ডার আসে ছয় লাখের আমি যে ফোন এখন বন্ধ আমি যদি এখন অন করে রাখি প্রতি মিনিটে মিনিটে অর্ডার আসবে আমার পক্ষে দেওয়া পসিবল না আমি যতটুকু পর্যন্ত উৎপাদন করতে পারবো আমার কাছে লিমিট ওই পর্যন্তই আপনি অর্ডার দিলে দুই মাস তিন মাস পরে পাবেন মিলে নাম সমস্যা নেই এটাই এবং দুধ সেম যতটুকু আমি পারি ততটুকু আমি করব। এর বেশি না বেইজিং হাঁস আমরা পালন করতেছি এখন এই বেইজিং হাঁসের ডিম পাড়া শুরু করছে আর কি এটা আমি নতুন নিয়ে আসছিলাম কিন্তু যেহেতু আমি একজন ইউটিউবার এটা এটার একটা সুবিধা আছে আমাকে কেউ দুই নম্বর জিনিস দেয় না

পরে যারা নিছো এটা তারা বলো যে ভাই এটা তেমন একটা ভালো না যে কারণে আপনার সাথে আর যোগাযোগ করেন কারণ আপনি তো রিভিউ দিবেন বাট আমি রিভিউ আস পর্যন্ত কারো দিই নি আমি বলিও নাই আমরা তো এখানে আসছি সত্যি জয়েন করার জন্য গতকালকে আসছি আমি তোমার আমার এই কাজে নাচতে ওরে নিয়ে আমি হচ্ছে গেছিলাম দুই নম্বরে একটা কাজে তো ও ওখানে যাওয়ার পর বলতেছে যে খেলা দেখবি ও চলো তাই যাই খেলা দেখি আমি সে ঢুকে আপনার কাছে খেলা দেখছি খেলা দেখে যখন বেরোইছি এক লোকের জার্সি দুইটা ধরাই দিছে আমাদের হাতে যে ভাই নিতেই হবে উনি হাতে পায়ে ধরে জার্সি দুটো আমাদেরকে দিলেই আমি দুশো টাকা দিয়েছি যে পাঁচশো টাকা দিয়ে দুশো টাকা নিবেই না পরে ওনার ঠিকানা দিয়ে এসে যে আমি ওনার খামারে যায় মানে ওটা বিনিময় আমার করতে হবে আর কি যে কোনো পর্যায়ে ওনার কাছে আমার ঋণই থাকা যাবে না উনি গরিব মানুষ ফুটপাতেরই জার্সি বিক্রি করতেছে যাই হোক তো বলতেছিলাম যে বিসিএস এর ব্যাপারে আর কি যে ইয়া করবেন কি না আমি এখানে একটা জিনিস বলি সেটা হচ্ছে যে বৃহৎ আকারে চেষ্টা করা উচিত কেন করা উচিত এই যেমন ধরেন আপনার নীতি নৈতিকতা আছে হ্যাঁ আপনি কখনো নীতি নৈতিকতাকে কম্প্রোমাইজ করবেন অবশ্যই না সো আপনি যখন নীতি নৈতিকতাকে কম্প্রোমাইজ করবেন না আপনারা যখন বড় স্টেপ নেবেন তখন অনেক বড় একটা সোসাইটির একদম নিশ্চিতভাবেই একটা মানে হালাল ফুড এবং নিশ্চিতভাবেই একটা ভালো ফুড খাওয়ার নেওয়ার পসিবিলিটি ক্রিয়েট হয় জি হ্যাঁ এখন আমি বলবো যে আপনি সাকসেস করবেন করবেন সেটা তো দিয়ে আল্লাহ রেখে রাখছে যা তাই হবে কিন্তু আপনার চেষ্টা করা উচিত যেহেতু আল্লাহ সবচেয়ে বড় কথা সম্মান দেওয়ার মালিক তিনি সম্মান নিয়ে নেওয়ার মালিকও তিনি আপনাকে এই সম্মানটা দিয়েছে উনি কিন্তু সবাইকে সেটা দেন নাই অবশ্যই তো সুতরাং সেই জায়গা থেকে আপনার মনে হয় এটার প্রপার ইউজটা করা উচিত আমি ওনাকে কিভাবে আমি আপনাকে বলি তোমার কথা হচ্ছে আমি ফেসবুকে যাদের কন্টেন্ট দেখি তাদের মধ্যে বেশিরভাগই হচ্ছে এরকম জীবন ঘনিষ্ঠ কন্টেন্ট এবং আমি তারপরে এটার একটা স্ক্রিনশট নিয়ে মহিউদ্দিনকে বললাম যে ওনাকে নিয়ে আসার ব্যবস্থা করেন পরে আরিফ উনি কোন এলাকায় থাকেন কোন ইউনিয়নে থাকেন ওই ইউনিয়নের চৌকিদারকে ওই ইউনিয়নের চেয়ারম্যানকে এইভাবে উনি নাম্বার ট্র্যাক করে করে ওনাকে জিজ্ঞেস করে করে নাম্বার বের করে আমাকে বলছে যে হ্যাঁ আমরা মজার ঘটনা আছে জি যখন আমাদের ইউপি সদস্য যিনি আমাদের মেম্বার আর কি ওনাকে যখন ফোন দেওয়া হয়েছে এখান থেকে তো উনি বলতেছে যে প্রশাসন থেকে ফোন দিছে তো যাই হোক পরে আমি বললাম যে কে ফোন দিছে প্রশাসন থেকে বলতেছে যে আমি তো নামাজে ছিলাম নামাজের পরে কল দিছে নাম্বার আর ঢোকে না কল তোমার নাম্বার চাই দিব নাকি দেন সমস্যা নেই এইভাবে তো আমি খুব খুশি কেন খুশি জানেন কারণ আমার নিজেরও স্বপ্ন যে আমার একটা ছোটখাটো খামার থাকবে শেষ জীবনে অবসর জীবন কাটাবো ওই খামারে হ্যাঁ নিজের খামারের উৎপাদিত ডিম দুধ সেটা শরীরে যাবে হ্যাঁ এবং এটা একটা পরিতৃপ্তি আছে আমি জানি না আপনি এখনো কিনা কিনা লাগান বা আমাদের এমনি সবজি চাষ তো অবশ্যই আছে কেন বলি যখন আপনি একটা গাছ রোপন করেন আপনি কিন্তু একটা স্বপ্ন রোপণ করেন এই গাছটা বড় হচ্ছে আপনার মনে মধ্যে প্রত্যাশা তৈরি হচ্ছে এইবার বুঝি ফল আসলো এইবার বুঝি ফুল আসলো ফলটা হলো ফলটা পাকলো তারপরে ফলটা নিয়ে যখন আপনি খাবেন ওইটার যে তৃপ্তি এটা অন্য কিছু তা নাই নাই সো আমাদের কিছু ভিডিও আছে যেটা আমরা বলি যে আমরা নিজেদের কাছ থেকে নিয়ে আসতেছি আমাদের বাড়িতে আলহামদুলিল্লাহ আমার বাবা যদিও ঋণ করছেন পরবর্তীতে আমার এত টাকা ঋণ প্রায় তিরিশ লাখ টাকার মতো ঋণ পরিশোধ করতে হয়েছে আলহামদুলিল্লাহ তাতে আমার কোনো মানে বিন্দু পরিমাণে আফসোস নাই যে আমার বাবা ঋণ আমি পরিশোধ করছি বা আমার বাবা কেন এত ঋণ করছেন আমার বাবা যে পরিমাণ গাছ ফলের গাছ আমাদের বাড়িতে আছে কোনো ফল বাদ নেই মধ্যে গ্রামে যত ফল আপনার দরকার

ঘুমানোর পরে ওই আমার আব্বা সকালে উঠে একবারে ফজরের পরে আব্বা ঘুমায় না হ্যাঁ এ কারণ হচ্ছে আব্বা সন্ধ্যার সময় ঘুমায় যায় এ নামাজ পরেই ঘুমায় যায় আর কি যেহেতু গ্রাম ওনাদের সোশ্যাল মিডিয়া নিয়ে মাথা ব্যথা নেই তারপর ওনাদের টেলিভিশন নিয়ে মাথা ব্যথা নেই ওই সারাদিন কাজ করে ঘুমায় যায় আর কি সন্ধ্যার পরে উনি উঠে রাত দুইটার দিকে আর কি দেড়টা দুইটার দিকে এরপরে আর উনি ঘুমায় না ওই বাড়ি পুরো বাড়িতে হাঁটবে অথবা খামারে যাবে গরুর গোবর টোবর সব গোছাবে মানে গোছায় গোসায় আমরা যে সারপোর্ট বলি জেনে টেনে এক জায়গায় করে রাখে আর কি যাতে সকালে কষ্ট না হয় এগুলো সব আব্বাস সকালে রেডি করে আমি যখন খামারে যাই আমি যাওয়ার পরে হচ্ছে যে গোসল করাই দশটার মধ্যে আমরা গোসল করাই ফেলি এরপরে খাওয়া দাওয়া করি দশটা এগারোটার দিকে সকালের খাবার খাওয়া লাগে খাওয়া দাওয়া করে এরপরে হচ্ছে যে এখন যেটা হয় সেটা হচ্ছে যে মানে খামারে প্রতিদিন মানুষ আসে আমাদের প্রায় আট সাড়ে আট বিঘার মতো জমি আছে জি জমিটা হচ্ছে আমাদের লিজ নেওয়া আমি এখানে বলে দিই এটা আমাদের নিজস্ব জমি খুবই কম কিভাবে প্রচুর পরিমাণে আমাদের দরকার ছিল তখন যা আমাদেরকে একটা ফাইন্যান্সিয়াল সাপোর্টার আমাদের কারণ আমি শহরে বড় হয়েছি গ্রামের এত কিছু আমি বুঝি না ছিলাম অনেক গ্রামে তো আমার টাকাটা দরকার ছিল যে ঋণটা দিয়ে আমরা কোনো মতো একটু বেঁচে থাকি আর কি সুযোগটা পাইনি যতটুকু করা হয়েছে ওই যে বললেন না একটা কথা খুব মানে হৃদয় হয়ে গেছে কথা যে আমাদের প্রত্যেকের ভেতরে এই জিনিসগুলো থাকে আমরা হয়তো সেটা প্রকাশ করি না আর প্রকাশ করার জায়গাও আমরা পাই না হয়তো নিজের কাছে সেটা কুড়ে করে একবারে মানে ক্ষত হয় তো ওইরকমটাই আমাদের ক্ষেত্রেও আমার আফসোস নাই আর কি আমার মা একটা কথা বলে যে বারবার মারা যাওয়ার সাথে সাথে পাই যাবো সমস্যা কি এখন মারা যেতেছে এটা তো হক আল্লাহর সাথে যদি কোনো অন্যায় করো যত ইবাদত আছে সবটা আল্লাহর সাথে সম্পৃক্ত আল্লাহর সাথে করছো আল্লাহর কাছে ক্ষমা চাই আল্লাহ ক্ষমা করে দিবে আল্লাহ আল্লাহ বলছে ক্ষমা করে দিবে বান্দার হক ক্ষমা করে বান্দার হক তুমি তুমি নষ্ট করলে সেটা ক্ষমা হবে না আমি এখনো বলতেছি চাই কথা আমার হক যদি কেউ নষ্ট করে আমি মৃত্যুবরণ করার সাথে সাথে আপনি মৃত্যুবরণ করার সাথে সাথে আপনি সেটা দেওয়া লাগবে আমাকে দেওয়া লাগবেই আপনি যদি ধর্ম মানেন আপনি যদি ইসলাম ধর্ম অনুসারী হন তারপরে বিশ্বাস করতে হবে আইমানের অঙ্গ সব কেটে নেবে হ্যাঁ আপনি সেটা দেওয়াই লাগবে আপনি পার হইতে পারবেন না বলতেছে যে ঠিক আছে সমস্যা নাই নিতেছেন নেক মরা মারা যাওয়ার সাথে সাথে তো আমাদের একটু তারা পাপ পূর্ণ যতটুকু করুক অন্তত কিছু দিবে আচ্ছা তো একবার তো লস হতেছ না এ পারে না বউ পারে বাপ আমরা প্রচুর পরিমাণে আল্লাহ বিশ্বাসী আমাদের সামনে প্রত্যেকটা মানুষ আমাদের সাথে যাই ঘটুক আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই ঘটতেছে ঘটুক আলহামদুলিল্লাহ আমাদের মানে যতটুকু হোক ওই যে বললাম না এই যে দরদাতে দুঃখছি পা একটু ব্যথা লাগছে পা ভেঙে যেতে পারতো ভাঙে নাই হালকা ব্যথা হয়েছে সমস্যা আলহামদুলিল্লাহ সর্ব অবস্থায় আলহামদুলিল্লাহ সো থ্যাংক ইউ ভাই আমি মনে প্রাণে বিশ্বাস করি আপনি অলরেডি অনেক দূরে আগায় গেছেন এবং ইনশাল্লাহ আপনার এই বিসমিল্লা এগুলো একদিন অনেক বড় ব্র্যান্ড হবে বাংলাদেশ ইনশাল্লাহ ইনশাল্লাহ আর অনেক ধন্যবাদ জানাই ফরিদপুর থেকে আপনি কষ্ট করে আসছেন আমাদের এই অনুষ্ঠানের জন্য প্রচুর পরিমাণে আপনি প্রফিট করতে পারবেন কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ কারণ বাংলাদেশে হিউজ পরিমাণে মানুষ এখানে ট্রু এত ছোট একটা দেশে এত পরিমাণে যেহেতু পপুলেশন এখানে হিউজ আপনার অপরচুনিটি আমরা আমরা করলেই তো যদি করি আপনি একটা জিনিস চিন্তা করেন আমরা যদি এখানে করি বা আমাদের পার ডে ইনকামের কথা শুনলে হয়তো অনেকের চোখ উপরে উঠবে এটা খুব পসিবল নাকি আমরা যেসব পণ্য বিক্রি করি আমাদের কার্টুনে লাগে এক মাসে প্রায় ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা তো পার ডে আমাদের এরকমও হয় কোনো কোনো দিন পঁচিশ হাজার তিরিশ হাজার এর নিচে আসে না ফ্যাক্ট আপনি বুঝতে পারছেন এই অনুষ্ঠানে ও বলতেছে যে আমি যে পরিমাণ বিক্রি করি বিক্রি করার চাইতেও বিক্রি পসিবিলিটিটা আপনি চিন্তা করেন ও কি পরিমাণ অ্যাভয়েড করে মানে অ্যাভয়েড করতে বাধ্য হয় যে কল আসতেছে দুই তিন মিনিটের মধ্যে এরপর আর দেখার সুযোগ হয় না ওর ঘিয়ের ডিমান্ড হচ্ছে পনেরো হাজার কেজি সেখানেও দিতে পারতেছে তিরিশ পঁয়ত্রিশ কেজি মানে এটার তো বিয়ন্ড ইমাজিনেশন বলতে গেলে মানে আপনি আজকে অর্ডার দিচ্ছেন তিন মাস ছয় মাস পরে পাবেন হ্যাঁ তাহলে এই ডিমান্ডের জায়গাটা আপনি চিন্তা করে দেখেন একজন খামারির জন্য এটা একটা কত বড় একটা অ্যাসেট যে আমি আজকে প্রোডাকশন এটা নিশ্চিত বসে আছে তাই না আমাকে শুধু হবে মানে আমার খুব পরিচিত ক্লোজ একজন যার সাথে খুব ভালো সম্পর্ক সে একটা কর্পোরেট ব্যাংকের খুব বড় অফিসার আর কি তিনি আমাকে বলছিলেন আমি ব্যাংকের নাম নিচ্ছি না হ্যাঁ তিনি আমাকে বলছিলেন যে তুমি এখানে চাকরি নাও আমি তোমাকে শুধুমাত্র মানে পড়াশোনার যে বিষয়টা আছে এগুলো আমি তোমাকে দেখাই দিতেছি চাকরি নিশ্চিত তুমি এখানে জয়েন করো আমি বেতনের কথা বললাম বললো যে ষাট থেকে পঁয়ষট্টি হাজার মতো বেতন পাবো এটা তোমার স্টার্টিংই হবে এবং খুব সুন্দরভাবে উনি আমাকে প্রসেসটা দেখাই দিয়েছিলেন বলছিল না বাড়িতে আসার পরে বাবা আমার এক জায়গায় বসায় জিজ্ঞেস করলাম যে তোমরা কি চাও এখন বলো হ্যাঁ আমার জিজ্ঞেস করতেছে তুমি এখন কত টাকা ইনকাম করো বললাম যে এখন তো তোমরাই জানো আমি তো একটা টাকাও নিয়ে আমার কাছে রাখি না আমি এক টাকা আমার কাছে রাখি না আমি যখন টাকার প্রয়োজন হয় আমি টাকা এনে আমার হাতে দিয়ে দিই এটা হ্যাপিনেস তাদের জন্য চাইলেও মনে করেন যে বৃদ্ধ বয়স পর্যন্ত তাদের কাছেই যাবে এরকম তাদের কাছে চাইলে জিজ্ঞেস করেন আমার যে টাকা দেখি করব জানে সেলের সিগারেট খানা বিড়ি খানা সে বাজে কোনো নেশা নেই কোনো ধরনের কোনো নেশা নেই ও টাকা দেখি করবো কোনো কাজেই লাগাবে আমার কোনো সময় জিজ্ঞেস করেন টাকা দেখি করব তো এইটাই হচ্ছে ব্যাপার তারা আলহামদুলিল্লাহ খুশি আর তারা চায় না আপনি চাকরি করেন না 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 চাকরি তো চাকরি কেমনে করবো আমি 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 চাকরি যদি আমি করি আমার যারা চাকরি হবে সো ওই জায়গাটাই বড় হোক আপনি চাকরি দেবেন অনেক ধন্যবাদ সগুলি ভাই ভালো থাকবেন আপনি প্রিয় দর্শক এবং শ্রোতা আমরা শেষ করছি আজকের ব্র্যান্ডিং বাংলাদেশ অসাধারণ একটা সময় কাটলো আমার খুব ভালো লেগেছে নিশ্চয়ই আপনাদেরও খুব ভালো লাগবে এপিসোডটা খুব মনোযোগ দিয়ে দেখবেন এখানকার যে এসেন্সটা আছে সেটা হচ্ছে পরিশ্রম সততার সাথে পরিশ্রম যে কাজটা আপনি ভালোবাসেন আপনি সে কাজটাই করেন তাক্কালদুল্লা আল্লাহ নামে করেন এবং নিশ্চয়ই আপনি সেখানে সফল পাবেন আমাদের প্রত্যেকটা ব্র্যান্ডিং বাংলাদেশে আমরা গড়ে এই কথাগুলোই বলেছি শেষ করছি আজকের মতো সালামু আলাইকুম